হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলে দিই, আমি অত সুন্দর গুছিয়ে গাছিয়ে বলতে পারি না, তো যাই হোক যেমনই বলি না কেন সবাই ব্লগটা দেখবে আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এ দেখো, আমরা সাজুগুজু করে কোথায় গিয়েছিলাম, তো কোথায় গিয়েছিলাম বলো তো? আমরা গিয়েছিলাম নিত্যানন্দ মহাপ্রভুর জন্মদিনে। তো ওখানে জন্মদিনে আমরা কীভাবে কাটালাম, কি কি করলাম বা দিনটা কীভাবে কাটলো সেটা তোমাদের দেখাবো। চলো গো টু বড়গোগা। তো চলো, এ দেখো আমরা টোটোতে চেপে পড়েছি, আর আমি, আমার শাশুড়ি মা, বাচ্চাদের আর আমার মা, আমরা সবাই যাচ্ছি। আর এই দেখো হাতে ফুল দুটো দেখতে পাচ্ছ, এই দুটো হলো মহাপ্রভুর গিফট, জন্মদিনের গিফট। তো এই গিফট দুটো কেমন হয়েছে সবাই জানাবে। আর সবাই কিন্তু মহাপ্রভুর জন্মদিন উইশ করবে, সবাই হ্যাপি বার্থডে বলবে। যেহেতু অনেক দিন আগে হয়ে গেছে, অনেক দিন পর ছাড়া হচ্ছে, তাই একবার বলো। আর আমরা চলে এসেছি, এটা হলো মন্দির, নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ নাম সংকীর্তন হচ্ছে। আর ইনি হলেন হরিকাকু, ইনি এই মন্দিরের সেবক। আর সবাই কিন্তু একবার দুটি বাহু তুলে একবার জয় নিতাই বলবে। আর সবাই এই দেখো নিতাই গৌরের দর্শন সবাই একবার করে নাও। আর এই দেখো ফুল দুটো দেখতে পাচ্ছ কেমন হয়েছে সবাই জানাবে। কিন্তু এই প্রথমবার আমি গিফট দিলাম ভগবানকে। তো আর মন্দিরটা খুব সুন্দর, তোমাদেরকে চলো মন্দিরটা একটু দেখাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই দেখো এটা মহাপ্রভুর মন্দির, আর এই পাশে পাশে আছে শিব মন্দির। এ দেখো শিব মহাদেবের মন্দির। আর এখানে ফুল দিয়ে মালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। জন্মদিন বলে কথা, তো সাজানো হবেই। সবাই সবাই কিন্তু একবার বাহু তুলে জয় নিতাই গৌর বলবে। আমার মিষ্টি দুটি ভাই গৌর আর নিতাই। তো চলো সবাই একবার বলবে আমার মতো করে। তো এখানে খুব শান্তি গো, আমার খুব ভালো লাগে, মানে খুবই শান্তি। আর এখানে তো ভক্তবিন্দু মায়েরা সবাই নাম সংকীর্তন শুনছে। আমার আবার নাম সংকীর্তন, হরিনাম গান আমার খুব ভালো লাগে। আমি খুব আনন্দ পাই, আনন্দ করি, তারপরে শান্তি পাই। আবার হরিনামে গানেও নাচি, নাচও করি, সবই করি বাপু। আমার খুব আনন্দ করতে ভালো লাগে। তোমরা দেখেছো প্রত্যেকটা ভিডিওতে আমার হাসি খুশি মুখ আর আনন্দ করা। আর ওই দেখতে পাচ্ছ ওখানে আসছে একটা হরিনামের দল আসছে। এখানে মোটামুটি 5-6টা হরিনামের দল এলো। এখানে ধুলোট হবে, তো এক একটা দল গান করবে। যারা গ্রামে বাড়ি এসব জানো তারা তো জানো, তাদেরকে তা বলতে হবে না। তো হরিনামের দলটা আসছে। আর সবাইকে বলি একবার নামে জলে ডুব দাও, দেখো শান্তি শান্তি, শুধু শান্তিই পাবে, আর কোনো কিছু দরকার নেই, আগে শান্তির দরকার। তো সবাই একবার জয় নিতাই বলে বাহু তুলে। আর এখানে নামে দলকে পা ধোয়ানো হচ্ছে। প্রথমে আমার শাশুড়ি মা ধোয়ালেন। দেখো আমার শাশুড়ি মা একদম বাহু তুলে জয় নিতাই বলে দিল। এবার মাও ধুলো। তো মা সবাই যখন ধুলো, আমিও একটু পূর্ণ করে ফেলি, তো আমিও একটু বাহু তুলে পা ধোয়ালাম। আমার এসব কাজ করতে আবার খুব ভালোও লাগে। তো সবাই একবার তোমরাও বলো বাহু তুলে জয় নিতাই।
সবাই আবার অনেকেই আছে, অনেকেই পা ধোয়াচ্ছেন। তো সবাই এখানে লাভপুর বড়গোগা সবাই আসবে। এখানে মন্দিরটা খুব সুন্দর, আর এখানে শান্তি পাওয়া যায়, নিতাই গৌরের মন্দির। আর এখানে মানে প্রায় দিনই অনুষ্ঠান হয়, আমরা প্রায় দিনই আসি, আমাদের খুব ভালো লাগে আসতে। তো তার সবশেষে এবার ভোগ বিতরণ হচ্ছে, সব ভোগ খাওয়ানো হচ্ছে। তো আমরা ভোগ খেতে বসলাম। আর অনেক দূর দূরান্ত থেকেও মানুষজন আসছে ভোগ খেতে। তো ভোগ টোগ খাওয়ার পর এবার একটু নাচ হবে না, মহাপ্রভুর মানে নাম সংকীর্তনে আমি আবার নাচতে আমার খুব ভালো লাগে। তো সবাই বসেছিল প্রথমে, ফার্স্ট আমি হাত তুলে নাচতে লাগলাম, তো সবাই দেখছি বাহু তুলে নাচতে লাগলো। তো মায়েরা, আমার খুব ভালো লাগলো, সবাই মায়েরা সব বাহু তুলে নাচ করছে, মানে হরি নামে নাচ করছে, কৃষ্ণ নামে নাচ করছে। আমার তো এগুলো খুব ভালোই লাগে। তো আর খুব আনন্দ করেছিলাম, খুবই আনন্দ, মানে এত আনন্দ কি বলবো তোমাদেরকে বোঝানো যাচ্ছে না, খুব খুব আনন্দ করেছিলাম। তোমরা সবাই আসবে এই মন্দিরে, সবাই এসে সবাই আনন্দ করবে। আর এখানে মানুষজন খুবই ভালো, এত ভালো মানুষ কি বলবো তোমাদেরকে। আর কীর্তনীয় যা সুন্দর গান করছিলেন, তো একদম কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যেতে ইচ্ছা করছিল, খুব সুন্দর গান করছিলেন। দেখছো মায়েদের সব বাহু তুলে একদম একবারে নাচ আরম্ভ করে দিয়েছে সবাই। তো শেষ পর্যন্ত আমরা থাকতে পারিনি, বাড়ি চলে আসতে হয়েছিল, টোটো চলে এসেছিলো আমাদের তাই। আর সবাইকে বলছি, যদি কেউ ফেসবুক থেকে দেখো তাহলে চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিও। সবাইকে খুব ভালো থেকো, সুস্থ থাকো।